প্রিয় ছাত্রছাত্রী, বাংলা মেজর সেমিস্টার 2 CC 2-তে তোমাদের রয়েছে ধ্বনি পরিবর্তনের রীতি। আজকের এই ভিডিওর মধ্যে আমরা একটার পর একটা আলোচনা করব ধ্বনি পরিবর্তনের বিভিন্ন রীতিগুলো। প্রথমত, ধ্বনির যে পরিবর্তন সেটা কিন্তু বিভিন্নভাবে হয়। কখনো হতে পারে উচ্চারণের দোষে, কিংবা কখনো হতে পারে জিভের আড়ষ্টতার জন্য। এছাড়া ভৌগোলিক কারণেও ধ্বনির পরিবর্তন হয়। তবে বলে রাখি, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ধ্বনি পরিবর্তনের কারণ আলোচনা করছি না, ধ্বনি পরিবর্তনের যে বিভিন্ন রীতি বা ধারা সেই বিষয়ক আলোচনা কিন্তু আমরা আজকের এই ভিডিওর মধ্যে করব। প্রথমেই দেখে নাও, ধ্বনি পরিবর্তনের রীতি মোটামুটিভাবে চার ভাগে বিভক্ত: ধ্বনির আগমন, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর। আজকের এই ভিডিওর মধ্যে আমরা ধ্বনির আগমন সংক্রান্ত আলোচনাগুলো করব এবং তার পাশাপাশি ধ্বনি লোপ ব্যাপারটাও বুঝে নেব, অর্থাৎ স্বরাগম, স্বরলোপ, ব্যঞ্জনাগম ও ব্যঞ্জন লোপ সম্পর্কে আজকের এই ভিডিওর আলোচনা। যদি তোমরা থাম্বনেলটা ভালো করে দেখে থাকো তাহলে ওখানে দেখতে পাবে যে চারটি সংজ্ঞা আজকে আমরা আলোচনা করব। এই চারটি সংজ্ঞা কিন্তু একই রকমের। প্রথমে তোমাদেরকে এটা সবকটাতেই লিখতে হবে যে উচ্চারণের দোষে কিংবা উচ্চারণের সুবিধার জন্য। ধ্বনির পরিবর্তন কিন্তু মৌখিক, এখানে লেখ্য ব্যাপারের কোনো জায়গা নেই, লেখ্য নয় ব্যাপারটা, পুরো ব্যাপারটাই হচ্ছে মৌখিক। এবং তোমাদেরকে বলে রাখি, ধরো আমি একটু গ্রাম্য এলাকা থেকে এসেছি, দেখবে গ্রাম্য অনেক আমাদের বন্ধুরা থাকে, আমাদের ভাইরা ভাই বোনেরা থাকে, তারা যেভাবে কথাবার্তাগুলো বলে আবার শহুরে কালচারের মধ্যে ঠিক তেমনভাবে কথাগুলো আমরা বলি না। যেমন স্কুল, SCHOOL, এই স্কুল শব্দটাকে বাংলায় আমরা বলি দন্ত শয়কয় হর্ষৌ ল, কিন্তু কথা প্রসঙ্গে আমরা স্কুল বলে ফেলি। এই যে যে লোকটা বা যে মানুষটা স্কুল উচ্চারণ করছেন তিনি কিন্তু লেখার সময় স্কুল লিখছেন না, সেহেতু এই ধ্বনির পরিবর্তন কেবলমাত্র মৌখিক ব্যাপার। তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে উচ্চারণের সুবিধার জন্য কিংবা উচ্চারণের দোষে, অথবা এই কথা বলতে পারি উচ্চারণের সুবিধার জন্য কিংবা জিভের আড়ষ্টতার জন্য শব্দের প্রথমে, মধ্যে এবং শেষে, ভালো করে ব্যাপারটা বোঝো, এই ধ্বনির আগমনে যে চারটি অংশ রয়েছে, স্বরাগম, স্বরলোপ বা ব্যঞ্জনাগম, ব্যঞ্জনলোপ, এটা ধ্বনির আগমন এবং লোপের মধ্যে যে ব্যাপারটা রয়েছে, চারটের উদাহরণের বা চারটের স্টার্টিং কিন্তু এক। কি হবে? উচ্চারণের সুবিধার জন্য কিংবা জিভের আড়ষ্টতার জন্য শব্দের প্রথমে, মধ্যে এবং শেষে নতুন স্বরবর্ণ যুক্ত হলে বা নতুন স্বরবর্ণ আসলে তাকে আমরা বলি স্বরাগম। এটা স্বরাগমের কথা হলো। এরপর যদি আমি বলি স্বরলোপ, তাহলে একইভাবে শুরু করতে হবে, উচ্চারণের সুবিধার জন্য এবং উচ্চারণের দোষে শব্দের প্রথমে বা আদিতে, মধ্যে এবং অন্তে স্বরবর্ণ বা স্বরধ্বনি লোপ পেলে তাকে আমরা স্বরলোপ বলতে পারি। ঠিক সেম যে জিনিসটা আমরা বললাম এটাই ব্যঞ্জনাগম এবং ব্যঞ্জনা লোপ, এই দুটোর ক্ষেত্রে কিন্তু সেম হবে। তাহলে যদি প্রশ্ন করে যে ব্যঞ্জনা লোপ কি হবে, তাহলে কি হবে? উচ্চারণের সুবিধার জন্য কিংবা উচ্চারণের দোষে শব্দের আদিতে বা প্রথমে, মধ্যে এবং অন্তে ব্যঞ্জন বর্ণ যদি লোপ পায় তবে তাকে আমরা বলি ব্যঞ্জন লোপ। এবার যদি বলে যে ব্যঞ্জনাগম তাহলে কাকে বলে, একই প্রশ্নের উত্তর একইভাবে লিখব, উচ্চারণের সুবিধার জন্য কিংবা জীবের আড়ষ্টতার জন্য শব্দের আদিতে, মধ্যে এবং অন্তে নতুন ব্যঞ্জন বর্ণের আগমন হলে তাকে আমরা ব্যঞ্জনাগম বলতে পারি। এই গেল সংজ্ঞা। চারটের সংজ্ঞা তোমরা বুঝে গেছো, স্বরাগম, স্বরলোপ, ব্যঞ্জনাগম এবং ব্যঞ্জনালোপ, চারটের সংজ্ঞা বুঝে গেছো। কিন্তু এই চারটে সংজ্ঞা তোমরা যদি লিখে দিয়ে আসো তাহলে কি তোমরা নাম্বার পাবে? ভালো নাম্বার উঠবে? উঠবে না। তোমাকে অন্তত 4 থেকে 5খানা উদাহরণ লিখতে হবে এবং লিখে তার বিশ্লেষণ তোমাকে করতে হবে। বিশ্লেষণ মানে বর্ণ বিশ্লেষণ তোমাকে করে কিন্তু দেখাতে হবে। ভালো করে দেখে নাও বর্ণ বিশ্লেষণগুলো কিভাবে আমি করে দিচ্ছি। প্রত্যেকটার পর প্রত্যেকটা আমি উদাহরণগুলো আলোচনা করছি, এই অনুযায়ী তোমরা তোমাদের খাতাতে লেখো, তাহলে দেখবে একটা 5 নম্বরের নোটস একদম হয়ে গিয়েছে। এবং বলে রাখি, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, এই যে স্বরাগমের যে তিনটে ভাগ, তাহলে স্বরলোপের কটা ভাগ হবে? অবশ্যই জানো স্বরলোপেরও তিনটে ভাগ হবে। প্রত্যেকটা ভাগ অনুযায়ী করতে হবে। ব্যঞ্জনাগম তিনটে ভাগ হবে এবং ব্যঞ্জন লোপও তিনটে ভাগ হবে। তাহলে বিষয়টা আবার একটু ভালো করে বুঝিয়ে দিই। স্বরাগম কাকে বলে বুঝতে পারলে, উচ্চারণের সুবিধার জন্য এবং উচ্চারণের দোষে শব্দের আদিতে, মধ্যে এবং অন্তে নতুন স্বরবর্ণ যুক্ত হলে বা আগমন হলে তাকে আমরা স্বরাগম বলি। এই স্বরাগমকে আমরা তিন ভাগে ভাগ করি, আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। এখানে বলে রাখি, অন্ত বানানে কিন্তু জফলা হবে, অনয়তয় জফলা, অর্থাৎ এই অন্ত মানে জীবনের শেষ নয়। যদি বলি জীবনের শেষ তাহলে সেই অন্ত বানান অনয়তয়। আর যদি বলি কোনো কিছুর শেষ, হতে পারে এটা ঘরের শেষে গিয়ে বসো, বারান্দার অন্তে, বারান্দার শেষে, কোনো বইয়ের অন্তে দেখো, কিংবা শব্দের অন্ত, এই অন্ত মানে কোনো কিছুর শেষ, এখানে কিন্তু জফলা হবে। তাহলে অন্ত স্বরাগম, এই বিষয়টা বোঝা গেল।
ব্যঞ্জনাগমের ক্ষেত্রেও তাই হবে, আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। এই যে চারটি সংজ্ঞা আমি বলে দিলাম, এই চারটি সংজ্ঞার উদাহরণগুলো তোমরা দেখে নাও যে কিভাবে কিভাবে লিখবে। বারবার বলে দিচ্ছি, বর্ণ কিন্তু বিশ্লেষণ করে দিতে হবে। একটা মুখে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেমন ধরো স্কুল, তাহলে দন্তের শয় কয় হর্ষ ল, তাহলে কি কি বর্ণ পাচ্ছি? দন্তস্ব, ক, হর্ষ ল। এই স্কুল শব্দটিকে আমরা উচ্চারণ করছি স্কুল, তাহলে আগে হচ্ছে হর্ষই দিয়ে তারপরে দন্তের স, ক, হর্ষ ল। এখানে বলে রাখি, এই যখনই বর্ণ বিশ্লেষণ করছো, যদি হসন্ত না দাও তাহলে কিন্তু ব্যঞ্জন বর্ণের সঙ্গে তোমাকে হসন্ত দিতে হবে। যদি হসন্ত না দেওয়া হচ্ছে তাহলে ভুল হচ্ছে, এটা কিন্তু মাথার মধ্যে দেখো। তাহলে এই যে উদাহরণটা লিখলাম স্কুল থেকে স্কুল, তুমি এখানে বুঝতেই পারছো যে আদি স্বরাগম হয়েছে। আবার ধরো নয়ন থেকে নয়ান, ন অন্তুস্থ দন্তান্ন, ন অন্তুস্থ আকার দন্তান্ন, তাহলে আকারটা আ মাঝখানে আসছে, তাহলে এখানে মধ্য স্বরাগমের উদাহরণ। আবার দেখা যাচ্ছে বেঞ্চ, কিন্তু কথা প্রসঙ্গে স্কুলে আমরা বলি বেঞ্চি, তাহলে বেঞ্চ থেকে বেঞ্চি লাস্টে ই আসছে, এটা হচ্ছে অন্তঃস্বরাগমের উদাহরণ। এটা তো হলো একটা করে উদাহরণ আমি বললাম। এইরকম প্রত্যেকটাতে কিন্তু অন্তত কম করে 3টে থেকে 4টে উদাহরণ দিয়ে দু একটা উদাহরণ তোমরা বিশ্লেষণ করে দেবে, তবে কিন্তু এইরকম ভাবে মানে বর্ণ বিশ্লেষণ করে দিয়ে না লিখলে তোমরা কিন্তু নাম্বারটা পাবে না। আশা করছি বোঝাতে পারলাম। এবার তোমরা উদাহরণগুলো একটু দেখে নাও।
প্রত্যেকটি উদাহরণ তোমাদের অবশ্যই লিখতে হবে এবং আদি স্বরাগম, মধ্য স্বরাগম কিংবা স্বরলোপের যে ভাগগুলো রয়েছে এই ভাগগুলোর কাকে বলে দিয়ে প্রত্যেকটির উদাহরণ কিন্তু তোমরা অবশ্যই বিশ্লেষণ করে দেবে। বিশ্লেষণ না করে দিলে কিন্তু নম্বর পাবে না।
এই অনুযায়ী তোমরা তোমাদের নোটসটা বানিয়ে ফেলো। এবং যদি সেমিস্টার 2 কিংবা অন্যান্য কোনো সেমিস্টারে তোমরা যদি অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।